কি খাবে এটা দিয়ে বলো?
আমি তো একটাই জানো এই চিড়ের, সেটা হচ্ছে বেশ ডুবো তেলে ফুলকো করে ভাজা।
তেলে কেন? আমি এয়ার ফ্রাইতে বা এমনিতে ভাজি।
হ্যাঁ? মাথা খারাপ, তুমি অন্য চিড়ে দিয়ে করো, এই চিড়ে একদম নষ্ট করবে না অন্য কিছুতে।
তেল ছাড়া দারুণ হয় গো।
না, মোটেই হয় না।
মাইক্রোওভেনে করি না।
না, সে তাহলে একটুখানি এইটুকু করতে পারে, এইটুকু নিয়ে করে দেখাও আগে, তারপর আমি
খাওয়ার ব্যাপারে একদম ছেলে মানুষ, এত বায়না করবে না দিলে অসন্তুষ্টও হবে বাচ্চাদের মতো। কৃপণতা করে তেল দিলে আবার ফুলবে না সেভাবে, আর আমার বরেরও মন ভরবে না। চিড়ে ফুলবে, হাসিও ফুটবে। একটু সন্দক নুন দিয়ে দিচ্ছি, একটু আদা কুচি দিয়ে দিচ্ছি।
হয়েছে?
হ্যাঁ
এতক্ষণে হলো, বাবা বসে আছি কখন থেকে, ধপধপ করছে।
খাও, একটু ইয়ে করে মাখিয়ে নিয়ে খাও। আর কাঁচা লঙ্কাটা কুচি দিয়ে নিয়ে যে তোমার ইচ্ছে মতো খেও।
হ্যাঁ ঠিক আছে, না দেখবে না একটুখানি দেখো।
আরে তুমি আগে খাও।
না খাও না, তুমি খাও, হয়েছে খাও, মুখে দিয়ে দিই।
আচ্ছা দাও একটু, ওই অতটা না।
বাদাম না একটা, হ্যাঁ, দেখো আগে, তোমার তো অত ভালো লাগবে না তোমার। ফ্যান্টাস্টিক বানাবে তো এরকম মাঝে মাঝে।
বানাবো চিড়েটা তো সত্যি ওনাদের দেশের চিড়েটা এত সুন্দর না।